দুর্ঘটনা রুখতে এবার রাস্তায় নামলো পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে বাড়ছে পথ দুর্ঘটনা, এর জেরে ঘটছে অকাল মৃত্যুর মতো ঘটনা। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে প্রচার অভিযান চালানো, স্কুল কলেজে গিয়ে সেমিনার করার পরেও কমছে না পথ দুর্ঘটনা। ট্রাফিক আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মদ্যপান অবস্থায় গাড়ি চালানো, বেপরোয়াভাবে হেলমেটহীন ভাবে গাড়ি চালানোর মতো কাজ করে চলেছেন কিছু মানুষ। বারবার বলার পরেও সচেতন না হওয়ায় নড়েচড়ে বসল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ।
আমাদের স্টেপ আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বেশ কিছুদিন থেকেই রাস্তায় নেমে উইদাউট হেলমেট বা ধরুন ড্রাঙ্কেন ড্রাইভার যারা, তাদের ড্রাইভিং যারা করছে তাদের এগেনস্টে আমরা অ্যাকশান নিচ্ছি। আমরা প্রচারও করছি, সাথে তাদের উইদাউট হেলমেট যারা থাকছে বা ড্রাঙ্কেন ড্রাইভার তাদের আমরা ব্যবস্থা নিচ্ছি আর কি তাদের বিরুদ্ধে। এই জিনিসটাই আমরা সবাই মিলে করছি, কন্টিনিউয়াস আছে। এটা আমাদের এটা আমাদের রুটিন ব্যাপার, এটা আমাদের সবসময়ই হয়।
মানুষ কি একটু সচেতন হয়েছে বলে মনে হয় না এখনো?
সচেতন হয়েছে, মানুষ সচেতন হয়েছে, আরও সচেতনতার প্রয়োজন আছে। তো
আপনি কি স্কুল কলেজে যাচ্ছেন?
আমরা স্কুল কলেজে গিয়ে সচেতন ট্রাফিক নিয়ম কানুন ব্যাপারে, যে রাস্তায় কীভাবে যাবে না যাবে, রাস্তায় কীভাবে বাইক চালাবে, সমস্ত ব্যাপারেই আমরা স্কুল কলেজ থেকে শুরু করে ড্রাইভার প্রত্যেকের সাথেই আমরা প্রতিনিয়তই মানে আমাদের যোগাযোগটা আছে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.